কফির মগ হাতে নিয়ে বসলাম ভয়েস ওভার দেওয়ার জন্য। তো আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমার আজকের এই ভ্লগের শুরুতেই থাকছে অনেক অনেক মজার মজার খাবার। তো কি কি মজার খাবার আছে সেগুলোই আসলে আমি দেখাচ্ছি শুরুতেই। এত এত মজার খাবার আসলে কোথা থেকে আসলো সেটা দিয়েই বলছি, সেজন্যই দেখাচ্ছি। এত এত মজার খাবার এসেছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে। আসলে সব মিলিয়ে যেহেতু আমি যেতে পারিনি, যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, সে কারণে আমার উপলক্ষে অনেক অনেক খাবার পাঠানো হয়েছে। তো আন্টির নিজের হাতে রান্না করে পাঠিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আর এত মজা হয়েছে সেই খাবারগুলো দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই যে খাবারগুলো ঠিক কতটা মজার হয়েছে। খাবারগুলো দেখে যদি কারোর খারাপ লেগে থাকে আমি সত্যিই দুঃখিত। আচ্ছা, এখানে আছে পোলাও, কাবাব, হাঁসের মাংস, গরুর মাংস, মাছ ভাজা, রোস্ট, মাছ রান্না।
ডিম,
এখানে আছে দুধের পিঠা, তেলের পিঠা, পায়েস এবং এক ধরনের নকশি পিঠা যার এক্স্যাক্ট নামটা আমি ঠিক মনে করতে পারছি না। খাবার তো শুধু সাজিয়ে রাখলেই হবে না, খেতেও হবে। খেতে বসলাম। এটা ছিল লাঞ্চের সময়, তো লাঞ্চ করছি আমরা। যেহেতু অনেক অনেক আইটেম, তাই একসাথে আসলে এতগুলো খাবার খাওয়া সম্ভব নয়। তো আমি যতটুকু পেরেছি টেস্ট করেছি, খাবারগুলো অনেক মজার ছিল। আর আমার আম্মু আমাকে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, যতই আমি বলছি না আর দিও না, ব্যাস এটুকুই, তবুও দিচ্ছে। খাবার খাই আমি, আর খাবারের পরিমাণটা নির্ধারণ করে আমার আম্মু। বিকেলবেলায় এই পিঠাগুলো দিয়ে নাস্তা খাচ্ছিলাম। পিঠাগুলো এত সুন্দর, দেখেন কত রকমের পিঠা, কত রকমের ফুল, কত রকমের নকশা করেছে, কিভাবে যে করে আমি জানি না। আসলে যারা পিঠা বানায় তারা অন্য লেভেলের এক্সপার্ট রাঁধুনি আমার মনে হয়, কারণ পিঠা বানানোটা আসলেই অনেক কঠিন কাজ। আর আমাদের ওইদিকে আমি আমার আগের ব্লগে বলেছি যে পিঠার প্রচলনটা অনেক বেশি। পরদিন সকালে আমার আম্মুর বানানো কলিজা ভুনা আমার খুব প্রিয় এবং সাথে ছিল পরোটা, খাচ্ছিলাম। এটা অন্য একটা বিকেল, দিদা এবং দিদার কোলে আমার মেয়ে, আমার ছোট্ট রিতা। তো দুজনই আমার ভীষণ ভালোবাসার মানুষ, একজন আমার দিদা এবং আরেকজন আমার মেয়ে। আমার মেয়ে দিদার সঙ্গ খুব পছন্দ করত, দিদা প্রায়ই ওর সাথে খেলতো। এই মেমোরিগুলো মনে পড়ে যাচ্ছে যখন আমি আসলে ভয়েস ওভার দিচ্ছি, অনেক দিন পর ভয়েস ওভার দিচ্ছি। এই সময়গুলো আসলে খুব খুব ভালো কেটেছে, খুব ভালো কেটেছে। আমার দিদা একজন অত্যন্ত গুণী মানুষ, তার গুণের কথা হয়তো অন্য কোনো একদিন বলবো। তো এই তো আমার মেয়ের ভাবলাম যে একটু ফটোশ্যুট করি আম্মুর ফুলের বাগানের সামনে। কিন্তু আমার মেয়েকে আসলে স্থিরভাবে পাওয়া বা তার ছবি তোলা এটা আসলে একটা বিশাল একটা কাজ। তো আমি চেষ্টা করছিলাম, আমি একদিকে ক্যামেরা ধরেছিলাম, আরেকদিকে ওকে হাসানোর জন্য কথা বলার জন্য আম্মু ছিল, তো সেই চেষ্টা করছিলাম, কিছু ছবি তুলেছি। আর এটা হচ্ছে দুধপুলি পিঠা, এই পিঠাটাও সেখানেই ছিল, আন্টি পাঠিয়েছেন। আর এই পিঠাটা এনেছে আমার মামাতো ছোট বোন প্রতিভা, আমি নামটা ঠিক ভুলে গেলাম। আর এই পুডিংটাও ও এনেছে, দুইটা পুডিং এনেছে এবং এই পিঠাগুলো এনেছে নিজের হাতে রান্না করে। অনেক অনেক ভালোবাসা আপু তোর জন্য। আমি পিঠাটার নাম ভুলে গেছি, প্রতিভা তুই যদি আমার এই ভ্লগটা দেখিস তাহলে কমেন্ট বক্সে একটু লিখে জানাবি পিঠাটার নাম কি। আর এই পুডিংটা বানিয়েছে আমার ভাইয়ের বউ। আমি পুডিং পছন্দ করি বলে যেখানেই যাই সবাই আমার জন্য হয় পুডিং নিয়ে আসে নয়তো বানায়। এটা হচ্ছে আরেকটা বিকেল, আমি এলোমেলোভাবে কিছু মুহূর্ত রেকর্ড করে রেখেছিলাম। আমার নানুমণি এসেছে, আমার খালামণিরা এসেছে। আর এই যে খাবার, আবারও মজার মজার সব খাবার, এই খাবারগুলো এনেছে আমার বড় খালামণি। আরেকদিন আমার ছোট খালামণি এসেছিল অনেক খাবার নিয়ে, সেটা আমি দেখিয়েছি আমার অন্য একটা ভ্লগে। আর এই খাবারগুলো নিয়ে এসেছে আমার বড় খালামণি, আমার পছন্দের খাবার। পোলাও ছিল, খালামণির হাতের রোস্ট, খালামণির হাতের রান্না কিন্তু অসাধারণ। তারপর ছিল চিকেন ভুনা। আমি আসলে চিকেন লাভার, তো যে কারণে যেখানেই যাই চিকেনের একটা আইটেম অবশ্যই অবশ্যই থাকে। আর এটা হচ্ছে পায়েস। আমার দিদা, মেজো ফুপি এবং বড় খালামণির হাতের বানানো পায়েসের বর্ণনা আসলে কখনোই বলে বোঝানো যাবে না। যেহেতু আমি আপনাদেরকে এই মুহূর্তে খাওয়াতে পারছি না, তাই বোঝাতেও আমি পারবো না। তারপর এগুলো ছিল হচ্ছে মুড়ি এবং খালামণিদের নিজেদের জমির পোলায়ের চাল। এটার গন্ধ এবং টেস্ট কিন্তু অনেক ভালো, অনেক মজার। আর এই তো আমি খাচ্ছিলাম ডিনারে সেই খাবারগুলো, খালামণি আমার জন্য যে খাবারগুলো নিয়ে এসেছে। প্রতিটা খাবার এত এত মজা, আমি দেশে যাওয়ার পর থেকে জাস্ট খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এরপর এটা হচ্ছে আম্মুর হাতের গরুর মাংসের কালো ভুনা, সেটাও খেলাম। আর সব শেষে খেলাম খালামণির হাতের এই অসাধারণ পায়েস।
জানুয়ারি শেষ, প্রায় ফেব্রুয়ারি চলে আসলো, আর এখনো এখানে কতটা কুয়াশা, পাখি ডাকছে। এখন প্রায় 9টা বাজে, তো খুব যে ভোর সেরকম নয়, কিন্তু এরকম কুয়াশা চারপাশে। আসার পর থেকেই এই সৌন্দর্যটা আমি উপভোগ করছি। আর আমি এসেছি ডিসেম্বরে, এখন হচ্ছে ফেব্রুয়ারি প্রায় চলে আসলো। তো এই যে সৌন্দর্যটা, এটা আসলে এই Bangladesh এর গ্রাম ছাড়া কোথাও এরকম এই সৌন্দর্যটা কোথাওই খুঁজে পাওয়া যায় না। তো আমি আবার মিস করতে যাচ্ছি এই সৌন্দর্য, চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আর এটা আসলে একটু মন খারাপ করে দেয় ব্যাপারটা, কিন্তু কিছুই করার নেই, ফিরে তো যেতেই হবে।
আর এখানে চাল কুমড়োর মোরব্বা বানানোর প্রস্তুতি চলছে। আপনি কি চাল কুমড়োর মোরব্বা খেয়েছেন? আপনার কেমন লাগে? আমার কিন্তু এটা খুব পছন্দের। এই ধরনের খাবারগুলো বানাতে বেশ খানিকটা সময় লাগে। ইনি হচ্ছেন আমার বড় খালামণি, আর তার একমাত্র আদরের ভাগ্নি হচ্ছি আমি। আর তারপর একটা বিকেল আমরা চা খাচ্ছিলাম সবাই একসাথে, আর সাথে ছিল এই পিঠা, যে পিঠাটা আমার মামাতো বোন আমার জন্য এনেছে, এবং সাথে ছিল মুড়ি মাখা। এরপর রাতে ডিনার করছিলাম। আর এটা হচ্ছে মাছ ভাজা, এই যে সেটাকে আমি উল্টিয়ে নিলাম। যারা যারা মাছ উল্টে খেতে জানেন না তাদের জন্য এটা দেখালাম। আচ্ছা যাই হোক, জাস্ট মজা করলাম। এটা হচ্ছে পুডিং, খাওয়ার পর কিছু না কিছু মিষ্টি খেতেই হয়। আর এটা হচ্ছে একটা অনেক বড় আয়ের মাছ। এটা কোনো একটা পরিচিত প্রজেক্টের মাছ ছিল। ছোটবেলা থেকেই দেখেছি বাজারে কোনো ভালো বড় মাছ এলে কিংবা কোনো প্রজেক্টে এরকম ভালো কোনো মাছ পাওয়া গেলে জেলেরা আমাদের বাড়িতে নিয়ে আসতো যে আমরা সেটা কিনবো কিনা। তো এরকমই কোনো একটা প্রজেক্টের মাছ ছিল এটা। তো আম্মু সেই মাছটা কাটছিল আর আমিও একটু ভিডিও করছিলাম। ভালোই লাগে এরকম মুহূর্তগুলো। ছোটবেলায় যখন কোনো বড় মাছ আসতো দেখতাম বসে বসে, খাওয়ার থেকে বেশি এই যে ব্যাপারগুলো না, এটাই বেশি কখনো কখনো এনজয় করতাম। আর আমি আর মাছ যে খুব বেশি পছন্দ করি বিষয়টা সেরকম না। যাই হোক, এখানে এখন রান্নাবান্না চলছে। এটাতে আম্মু রোস্ট বানাচ্ছে, আর ডান পাশে আমার কাজিন এটাতে মোরব্বা বানাচ্ছে, কুমড়োর মোরব্বা, কারণ আমি খুবই পছন্দ করি সেই জন্য। আর এখানে রোস্ট হচ্ছে, রান্না করছে আম্মু। দুধের পিঠা বানানো হবে, সে কারণে এখানে দুধ জাল করা হচ্ছে অনেক বড় একটা পাতিলে। আর এখানে সেই ফুপু, যিনি আমার আম্মুর
সব সময়ের একজন বিশ্বস্ত হেল্পিং হ্যান্ড,
উনি আসলে আমাদের বাড়ির অধিকাংশ যে পিঠাগুলো এরকম হয় উনিই বানিয়ে থাকে, আম্মুকে সাহায্য করে। তো উনি মাটির চুলাতে চিতই পিঠা বানাচ্ছে, কারণ চিতই পিঠাটাই সারা রাত দুধে ভিজে সকালবেলা খাওয়া হবে, দুধের পিঠা। তো সেই চিতই পিঠা বানানো হচ্ছে। তো আমার মাঝে মাঝে এই মাটির চুলার পাশে, এটা হচ্ছে পেছনের দিকে আরেকটা কিচেন, সেখানে উনি বানাচ্ছেন। তো আমি বসেছিলাম, আমার ভালোই লাগছিল দেখতে। আর এই তো বানানোর পর ধোয়া ওঠা গরম গরম চিতই পিঠা, তো এটা বানানো হচ্ছে। কখনো কখনো চিতই পিঠাটা কিন্তু ঝাল করেও বানানো হয়, সেটা দুধে ভেজানোর জন্য না, সেটা আসলে এমনিই খাওয়ার জন্য। আর এই তো আবার এখানে সেই দুধ জাল করা হচ্ছে, সেটারই আমি একটু ভিডিও করছিলাম। এই মুহূর্তে এই দুধটা জাল করছিল আমার দিদা, আর আমি দিদার সাথে অনেক গল্প করছিলাম, বিভিন্ন বিষয়ে অনেক গল্প করছিলাম। এই মুহূর্তগুলো বিদেশে আমি অনেক বেশি মিস করি।
এখানে ছিল দুধের পিঠা, রোস্ট, আরও কিছু খাবার।
বাটিতে সাজানো হচ্ছে, কারণ এগুলো আম্মু আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে পাঠাবে। যে বক্সগুলোতে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে খাবার এসেছে সেই বক্সগুলোতেই আম্মু খাবার রান্না করে পাঠিয়ে দিচ্ছে, কারণ এটা একটা ভদ্রতা এবং আন্তরিকতা যে কারো বাড়ি থেকে খাবার পাঠালে সেই খাবারের বক্সগুলো কখনোই খালি ফেরত পাঠাতে হয় না।
সেখানে কোনো না কোনো খাবার অবশ্যই পাঠাতে হয়। তো আম্মুও অনেক কিছু রান্না করেছিল, সাথে পিঠাও ছিল। তবে আনফর্চুনেটলি আমি সেগুলোর ভিডিও করতে পারিনি, কারণ যখন বক্স করা হচ্ছিল তখন আমি ওই সময় আসলে ছিলাম না সেখানে। আর এটা হচ্ছে আমার খালামণি মুড়ি মাখাচ্ছে, আমার ভাই, আমার রিদা। তো খালামণির হাতের এই মুড়ি মাখানোটা অনেক মজা। এখানে আছে অনেক কিছু, মরিচ পেঁয়াজের সাথে বুট ভুনা এবং গরুর মাংস, এটা দিয়ে একসাথে মাখালে খুব মজা লাগে খেতে। আর এটা কোনো একটা বিকেল, আমার রিদা সাথে তার তিন নানু, আম্মুর ফুলের গাছগুলো আম্মু দেখাচ্ছে। আর এরকম রঙের গোলাপ আমি এই প্রথম দেখলাম। আম্মুর খুবই পছন্দ, খুবই শখের একটা ব্যাপার এটা। আর কেউ এলে তাদেরকে দেখাতে আমার আম্মু খুবই পছন্দ করে। আম্মুর ফুলের বাগান ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় যে এই ফুল এটা, এই ফুলের নাম সেটা, এই আর কি। দারুণ ছিল সেই সব বিকেল। আর এটা অন্য একটা বিকেল, যখন আসলে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম, স্মৃতিগুলো থাকুক। আমার মেয়ে যখন ইনশাল্লাহ বড় হবে, খুব ছোটবেলায় ওর এই স্মৃতিগুলো ওর খুব কাছের মানুষদের সাথে, যারা ওকে খুব খুব বেশি ভালোবাসে। আর এখানে আছি আমরা চার প্রজন্ম। ডানে আমার নানুমণি, তারপর মাঝখানে আমার আম্মু, তারপর আমি এবং তারপর আমার মেয়ে। চার প্রজন্ম, ভাবা যায়? আর এখানে হচ্ছে আমার খালামণিদের সাথে, আমার আম্মু, আমার কাজিন সবার সাথে কিছু মুহূর্ত ক্যামেরা বন্দি হয়ে থাকুক, হয়তো পরবর্তীতে কখনো দেখতে আমার খুব ভালো লাগবে, অনেক বেশি নস্টালজিক ফিল করব। এই ছবিটা আমার খুবই পছন্দের, এটা একটা ক্যান্ডিড ছবি। এই ছবিটাতে পেছনে আমার রুমের উইন্ডো দিয়ে দেখা যাচ্ছে আমার আব্বুকে দাঁড়িয়ে আছে, আর এইখানে রিদা তার নানুদের সাথে, নানুদের কোলে। সে খুব একটা ছবি তোলার মুডে থাকে না কখনোই, তাকে অনেক ম্যানেজ করে দু একটা ছবি ওঠাতে হয়, সেটাই আমরা করছিলাম। আর এটা কিসের ডিম বলেন তো? এটা হচ্ছে রাজহাঁসের ডিম। আমার ছোট খালামণি এনেছে। ছোট খালামণিদের বাড়িতে রাজহাঁস আছে, তো রাজহাঁসের এক একটা ডিম দেখেন কত বড়। তো আমি আরও ছোটবেলায় খেয়েছিলাম, আমার ঠিক মনে নেই, এখন আবার খালামণি নিয়ে এসেছে, সো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে কুমড়োর মোরব্বা বানানোর পর খুবই মজা হয়েছে খেতে। আমি ভিডিও করছিলাম আর খাচ্ছিলাম একটু একটু করে। আর আমি লন্ডনেও নিয়ে এসেছি এটা। ছোটবেলায় এটা আমি হাতে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে খেতাম, আমার খুব মজা লাগতো। ছোটবেলায় নানু বাড়িতে আমের মোরব্বা, বিভিন্ন ধরনের আচার সবসময় বানানো থাকতো, তো আমি খেতাম। আর আজকে এটা বানিয়েছে, সবাই মিলে হেল্প করেছে, আর বানিয়েছে হচ্ছে আমার মামাতো ছোট বোন Pratibha. Thank you so much আপু, এত কষ্ট করেছিস আমার জন্য। আর এই তো কুমড়োর মোরব্বা। আবার যে কবে দেশে যাব, আবার যে কবে এরকম মুহূর্তগুলো আসবে, এখন তো জাস্ট সব কিছু স্মৃতি। এই ভিডিও করে রাখি আসলে আমি নিজেও দেখি, সেই কারণে শেয়ার করা থাকলে কখনো না কখনো আমি নিজেও কখনো কখনো আসলে এই ভিডিওগুলো দেখি যেগুলো আমি শেয়ার করি। আর এটা হচ্ছে সেই খালামণির হাতে সে স্পেশাল মুড়ি মাখা, সাথে একটা ডিম পোস্ট।
গল্পের আসরে এই খাবারটা কিন্তু বেশ জমে।
আবারও পুডিং। পুডিংটা একটা কমন নাস্তা, অনেক কিছু থাকলেও এটা থাকে, কারণ এটা আমার খুবই পছন্দের। এটাও আরেকটা সকাল, আবার মুড়ি মাখানো হচ্ছে। এটা বানাচ্ছে আমার বড় খালামণি। আর নানুমণি এবং খালামণিরা চলে যাওয়ার দিনের সেই সকালের কিছু মুহূর্ত। এটা অনেক বেশি মন খারাপের ছিল, সবাই কাঁদছিল, আমার নানুমণি কাঁদছিল, আমার খালামণিরা কাঁদছিল।
আমার নানুমণি ছিল খুব ভালো স্টুডেন্ট এবং পরবর্তীতে ম্যাথের টিচার, খুব ভালো অঙ্ক করাতো
এবং বেশ পরিপাটি এবং স্মার্ট একজন মানুষ ছিল। কিন্তু অসুস্থ হয়ে যাবার পর এখন অনেকটা দুর্বল হয়ে গেছে। নানুমণি আমার নাম রেখেছে প্রিয়তি, কিন্তু ভালোবেসে সবসময় ডাকে টুনটুনি অথবা আপু সোনা বলে।
যদিও নানু বাড়িতে সবাই আমাকে প্রিয়তি নামেই ডাকে এবং দাদু বাড়িতে সবাই ডাকে ছোঁয়া বলে। এই নামটা আমার ছোট ফুপি রেখেছে এবং আমার পুরো নামটা রেখেছে আমার দিদা, যদিও পুরো নামটা এখানে লেখা নেই। Mahima R Islam-এর আর এর ফুল ফর্মটা অন্য একদিন বলবো। তবে আমার আব্বু আম্মু এগুলো একটা নামেও কিন্তু আমাকে ডাকে না, ভালোবেসে মনা বলে ডাকে। যাই হোক, আমার নামের ইতিহাস অনেক লম্বা, আর না আগাই। এই মুহূর্তে আমি সেই সব ভালোবাসার মানুষদের থেকে হাজার হাজার মাইল দূরে, ভীষণ মিস করি। ভালো থাকুক ভালোবাসার সেই মানুষগুলো, ইনশাআল্লাহ আবার দেখা হবে।